চাইছি, গোটা রাজ্যের মানুষ যখন বুঝতে পারছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে মন্ত্রী গাড়ি চালিয়ে পিষে দিল ছাত্রকে, তারপর তো সেই সব দোষ ছাত্রদের, মন্ত্রীর গুণাবলী বর্ণিত হতে থাকলো, কিন্তু মন্ত্রী তো স্বীকার করে ফেললেন যে ইচ্ছাকৃত না, কিন্তু আমি অনুতপ্ত। মুখ্যমন্ত্রীকে একটা কথা বলেছেন এখনো? মুখ্যমন্ত্রী কি ব্রাত্য বসু তার বিরুদ্ধে ওটা অভিযোগ তাকে মেনে নিচ্ছেন নাকি তাকে মানছেন না? তিনি কি ব্রাত্য বসুর পাশে থাকছেন নাকি পাশে থাকছেন না? 6-7 দিন হয়ে গেল, একটা শব্দ এখনো পর্যন্ত উচ্চারণ করলেন না। হয় তিনি বলুন ব্রাত্য বসু যা করেছে বেশ করেছে, বড় নেতা বানিয়ে দিন, আরো বড় নেতা বানান। না হলে বলুন ব্রাত্য বসু যা করেছে অপরাধ করেছে, এভাবে গাড়ি চালানো যায় না, এটা ব্রিটিশ আমল নয়, এটা বিজেপির নেতারা যেভাবে করে আমরা তাকে সমর্থন করি না বলে ব্রাত্য বসুকে গ্রেপ্তার করুন। যাকে গ্রেপ্তার করার কথা আপনি গ্রেপ্তার করতে পারছেন না, সে ঠিক করেছে ছাত্রদের উপর গাড়ি চালিয়ে, তাও বলতে পারছেন না। একটা স্টেটমেন্ট তো দেবেন দয়া করে অন্তত। আপনি তো মুখ্যমন্ত্রী, আপনার মালিকানায় গাড়ি, যে গাড়ি চাপা দিয়েছে, আপনার মালিকানায় শিক্ষা দপ্তর, যার মন্ত্রী ব্রাত্য বসু। যেমন মন্ত্রী, মুখ্যমন্ত্রী চুপ, বিধানসভার স্পিকার এখনো পর্যন্ত কোনো শব্দ উচ্চারণ করেননি, অনেক ক্ষেত্রে বহু কথা বলেন, চুপ। দয়া করে জানান, আপনি ব্রাত্য বসুর পাশে নাকি আপনি ছাত্রদের পাশে? আপনি ছাত্রদের পিষে মারার পক্ষে নাকি ছাত্রদের পিষে মারার বিরুদ্ধে?